তো আলহামদুলিল্লাহ এই মুহূর্তে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন মুফতি রেজাউল করিম আবরার সাহেব।
আমাদের নেতা পীর সাহেব চরমোনাই বলেছিলেন, আমাদের নেতা পীর সাহেব চরমোনাই ঘোষণা দিয়েছেন, বাংলাদেশে ইসলামকে বিজয় করার আগ পর্যন্ত আমরা বিশ্রাম নেব না, ইনশাআল্লাহ বলেন।
ক্ষমতার লোভে সে মানুষকে হত্যা করে, এই ক্ষমতার লোভে অন্ধ হয়ে মানুষকে জুলুম করে, এই যৌনতার লোভে মানুষ অবৈধ কাজের মধ্যে লিপ্ত হয়। লোভ মারাত্মক, ক্ষমতার লোভ, অর্থের লোভ, সম্মানের লোভ, লোভ যেইটাই হোক না কেন, দুনিয়ার লোভ, টাকার লোভ, পয়সার লোভ, দোকানের লোভ, জমির লোভ, লোভ যেইটাই হোক না কেন, যদি মানুষের মধ্যে লোভ চলে আসে তখন কি হয়ে যায়? তখন কোনটা ভালো কোনটা মন্দ, কোনটা নিজের ফাঁদ, কোন জায়গায় পড়লে মরবে, এই হুঁশও থাকে না।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। স্বাগতম জানাচ্ছি আমাদের নতুন একটি ব্লগ ভিডিওতে। আজকের ব্লগটি হতে যাচ্ছে একটি ওয়াজ মাহফিলের উপর। বাংলাদেশ মুজাহিদ কমিটি কালীগঞ্জ উপজেলা শাখা এবং গাজীপুরের উদ্যোগে এক বিশাল ওয়াজ মাহফিলের আয়োজন করা হয়। ওইখানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন চব্বিশের আন্দোলনের মহানায়ক মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম শায়খে চরমোনাই এবং আরও উপস্থিত থাকবেন তরুণ আলোচক মুফতি রেজাউল করিম আবরার সাহেব। তো ওই মাহফিলের উদ্দেশ্যে আমরা বাসা থেকে বের হয়ে পড়েছি। আমরা রওনা দিয়েছি নরসিংদী জেলা মাধবদী থানা থেকে। আমি যাচ্ছি এবং আমার সাথে যাচ্ছেন আমার বন্ধু মোহাম্মদ ফরহাদ।
तौहीद की अमानत सीनों में है हमारे, आसान ही मिटाना नामो निशा हमारा, आसान ही मिटाना नामो निशा हमारा।
তো দেখতে দেখতে চলে আসলাম একদম মাহফিলের সন্নিকটে। এখন আমরা যেই জায়গাটায় আছি সেটি হলো কালীগঞ্জ পাইলট স্কুল মাঠ। এখানেই মূলত মাহফিলটা হবে। আমরা এই মুহূর্তে ওয়াজের প্যান্ডেলে প্রবেশ করেছি। দেখতে পারতেছেন যেহেতু গরমের দিন, চতুর্দিক দিয়া ফাঁকা, শুধু স্টেজটা তারা পরিপূর্ণ করেছে এবং মাঠের মধ্যে পর্যাপ্ত পরিমাণ লাইট মাইক দিয়ে তারা সেট করেছে। আসলে এই গরমের সিজনে অনেক সুন্দর একটা পরিবেশ, সত্যিকার অর্থে আমার কাছে ভালো লাগছে। তো আপনাদের কাছে কেমন লাগছে তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো এখন যেহেতু আসরের পর মাঠ একদম পুরা ফাঁকা, সন্ধ্যার পর থেকে মূলত মাহফিল কার্যক্রম শুরু হবে। সন্ধ্যার পর বয়ান করার কথা মুফতি রেজাউল করিম আবরার সাহেব এবং তারপরে আমাদের কলিজার টুকরা মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম শায়খে চরমোনাই তিনি বয়ান করবেন। তো আমরা সন্ধ্যা পর্যন্ত আমাদের অপেক্ষা করতে হবে, যতক্ষণ পর্যন্ত না মুফতি রেজাউল করিম আবরার সাহেব, মুফতি ফজল করিম সাহেব তিনারা আসতেছেন। তো আলহামদুলিল্লাহ এই মুহূর্তে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন মুফতি রেজাউল করিম আবরার সাহেব। এর মাঝখানে আমি গিয়েছিলাম একটু দেখা করতে, তিনি এতটাই ব্যস্ত যে আমার হাত ধরে তিনি মানে সামনে অগ্রসর হচ্ছেন, কিন্তু আসলে এই পরিস্থিতির শিকার, মানে কথা বলার সুযোগ হয় নাই। যাই হোক, তো হুজুর এখন স্টেজে উঠবেন এবং বয়ান করবেন। চলুন বয়ানের কিছু অংশ আপনাদেরকে শোনাই।
আমাদের নেতা পীর সাহেব চরমোনাই বলেছিলেন, আমাদের নেতা পীর সাহেব চরমোনাই ঘোষণা দিয়েছেন, বাংলাদেশে ইসলামকে বিজয় করার আগ পর্যন্ত আমরা বিশ্রাম নেব না, ইনশাআল্লাহ বলেন। সুতরাং ইসলামকে বিজয় করার জন্য রক্ত না, বাংলাদেশের সংসদে ইসলাম প্রতিষ্ঠা করার জন্য, আল্লাহর কোরআনের বাংলাদেশ প্রতিষ্ঠা করার জন্য, ঘাম জড়ানোর জন্য কারা কারা প্রস্তুত আছেন ইনশাআল্লাহ? আমি কিভাবে রাজনীতি করব আমার ধর্মে আছে না নাই? আমি কিভাবে রাষ্ট্র চালাবো আমার ধর্মে আছে না নাই? আমি কিভাবে সংসদ চালাবো আমার ধর্মে আছে না নাই? আমার হাইকোর্ট সুপ্রিম কোর্ট কেমনে চলবে আমার ধর্মে আছে না নাই? এবার আমাদেরকে সেকুলারিজমের ট্যাবলেট গিলাই দিছে। সেকুলারিজমের ট্যাবলেট কি গিলাইছে জানেন? ইসলাম মানে শুক্রবার মসজিদে জিলাপি খাইবা, ইসলাম মানে নামাজ পড়বা, ইসলাম মানে খানকায় থাকবা, ইসলাম মানে জিকির করবা, ইসলাম মানে নিচের দিকে তাকাইবা, সামনেও তাকাইবা না পিছনেও তাকাইবা না। আচ্ছা প্রশ্ন হইল, ইসলাম যদি শুধু মসজিদে থাকে, ইসলাম যদি শুধু খানকায় থাকে, ইসলাম যদি শুধু মিষ্টি খাওয়ায় থাকে, ইসলাম যদি শুধু উরুসে থাকে, তাদেরকে জিজ্ঞাসা করেন, আচ্ছা আমরা না হয় মসজিদে থাকলাম, আমরা না হয় খানকায় থাকলাম, আমরা না হয় মাদ্রাসায় থাকলাম, সংসদ কাদের? আমাদের। অর্থনীতি কাদের? বলবে আমাদের। বিচার ব্যবস্থা কাদের? বলবে আমাদের। সংবিধান কাদের? তাহলে আমাদের। প্রশ্ন হইল, ইসলাম যদি কোনো মিষ্টি খাওয়া আর মসজিদে থাকার জন্য আসতো, আল্লাহ নবী কেন ওহুদে দান দান শহীদ করলেন? কথা বলেন ঠিক না বেঠিক? তাহলে বলেন, যে ইসলাম মসজিদ কেমনে চলবে যে ইসলামে আছে, রাষ্ট্রের সংসদ কেমনে চলবে ইসলামে আছে না নাই? মাদ্রাসা কেমনে চলবে যে ইসলামে আছে, হাইকোর্ট সুপ্রিম কোর্ট কেমনে চলবে ইসলামে আছে না নাই? কুতবুল আলম সৈয়দ ফজলুল করিম নব্বরাল্লাহু মারকাদাহু বলতেন, শুধু নেতা নয়, নীতির পরিবর্তন চাই। বাংলাদেশের নেতার পরিবর্তন অনেকবার হয়েছে, বাংলাদেশের ক্ষমতার পরিবর্তন অনেকবার হয়েছে, বাংলাদেশের চেয়ারের পরিবর্তন অনেকবার হয়েছে। চুরি বন্ধ হয় নাই, খুন বন্ধ হয় নাই, চাঁদাবাজি বন্ধ হয় নাই, টেন্ডারবাজি বন্ধ হয় নাই, দেশের টাকা বিদেশে পাচার করা বন্ধ হয় নাই। এবার একটা তন্ত্রমন্ত্র বাকি আছে, যেটার নাম ইসলাম। গত বায়ান্ন বছর থেকে আমাদের উপর যে ভারতের আধিপত্যবাদ ছিল, দু হাজার চব্বিশের জুলাই আগস্টের গণবিপ্লবের মাধ্যমে আমরা ভারতের আধিপত্যবাদকে পরাজিত করেছি। ভারতের আধিপত্যবাদকে পরাজিত করে আমাদের মিশন শেষ হয়ে যায় নাই। এবার বাংলাদেশের সংসদে আল্লাহর ইসলামকে বিজয় করার জন্য, কোরআনের সংসদ প্রতিষ্ঠা করার জন্য প্রস্তুত আছেন না না ইনশাআল্লাহ?
তো যাই হোক, এতক্ষণ আপনারা মুফতি রেজাউল করিম আবরার সাহেবের ইমানদীপ্ত কথাগুলো আপনারা শুনেছেন। সত্যিকার অর্থেই মুফতি রেজাউল করিম আবরার সাহেবের বয়ানগুলো শুনলে একদম ইমান তরতাজা হয়ে যায়। বিশেষ করে আজকে যে কথাগুলো বলেছেন প্রতিটি কথাই যেন একদম ইমান জাগ্রত হয়ে যাওয়ার কথা। বাংলাদেশে সকল তন্ত্রমন্ত্র দেখা শেষ, ইসলামের বাংলাদেশ হবে ইনশাআল্লাহ। সেই প্রত্যাশাই আমরা করি এবং হুজুরের কথা দ্বারাই কিন্তু আমরা সেটাই অনুপ্রাণিত হতে পেরেছি। তো আলহামদুলিল্লাহ, এর ভিতরে আমাদের শায়েখ মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম আমাদের মাঝে ইতিমধ্যে উপস্থিত হয়ে গেছেন। তো জিকির শুরু হবে ইনশাল্লাহ। জিকিরের মাধ্যমে আমাদের শায়েখ স্টেজে উঠবেন। চলুন সেই দৃশ্যগুলো আমরা দেখে আসি।
ইসলাম এমন এক ধর্ম, এমন এক আদর্শ, এমন এক নীতি, যে আদর্শ শুধু মুসলমানদের জন্যই নয়, শুধু মোমেনদের জন্যই নয়, শুধু মানুষের জন্যই নয়, গোটা মাখলুকাতের শান্তির জন্য ইসলামী আদর্শ দুনিয়াতে আসছে। মানুষকে লোভ অন্ধ করে দেয়। লোভ সবচেয়ে মারাত্মক। চুরি খারাপ জানে না তা না, লোভের কারণে সে ফিরতে পারে না। ডাকাতি খারাপ সে জানে না, কিন্তু লোভের কারণে ফিরতে। গুন্ডামি মাস্তানি খারাপ সে জানে, কিন্তু লোভের কারণে অন্ধ হয়ে যায়। ক্ষমতার লোভে সে মানুষকে হত্যা করে। এই ক্ষমতার লোভে অন্ধ হয়ে মানুষকে জুলুম করে। এই যৌনতার লোভে মানুষ অবৈধ কাজের মধ্যে লিপ্ত হয়। লোভ মারাত্মক, ক্ষমতার লোভ, অর্থের লোভ, সম্মানের লোভ, লোভ যেইটাই হোক না কেন, দুনিয়ার লোভ, টাকার লোভ, পয়সার লোভ, দোকানের লোভ, জমির লোভ, লোভ যেইটাই হোক না কেন, যদি মানুষের মধ্যে লোভ চলে আসে তখন কি হয়ে যায়? তখন কোনটা ভালো কোনটা মন্দ, কোনটা নিজের ফাঁদ, কোন জায়গায় পড়লে মরবে, এই হুঁশও থাকে না। এই মানুষ বুয়া মানুষদেরকে মানুষ বানাবার জন্য নবী রসুলগণ দুনিয়াতে আসছেন রে বাবা। যদি ঈমান আমলকে মজবুত করিয়া কবরে যাইতে পারো, কবরটা জান্নাতের বাগিচা হইয়া যাবে, আল্লাহ কবুল করিয়া নাও। যদি ঈমান আমলকে মজবুত করিয়া কিয়ামতের ময়দানে উঠতে পারো, আহ আমার মাওলা ডাকিয়া ডাকিয়া আরশে নিচে জায়গা করিয়া দিবেন। ফাআম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনিহি ফায়াকুলু হাউমুকরাউ কিতাবিয়া ইন্নী যানানতু আন্নী মুলাকিন হিসাবিয়া ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া ফি জান্নাতিন আলিয়া কুতুফুহা দানিয়া কুলু ওয়াশরাবু হানিয়াম বিমা আসলাফতুম ফিল আইয়ামিল খালিয়া। আমল নামা ডাইন হাতে পড়িয়া যাবে, নেকের পাল্লা ওজন হইয়া যাবে, জান্নাতের ফয়সালা হইয়া যাবে। ফি উজুহিমিন নূর, চেহারা নূরে আলোকিত হইয়া যাবে। এ আমার যুবক বাবারা, আমার মুরব্বী বাবারা, আমার পর্দার মা বোনেরা, তোমার সাথে আমার কোনো ঝগড়া নাই। তুমি তোমার কবর রওনা করছো, আমি আমার কবর রওনা করছি। তুমি তোমার জবাব দেবা, আমি আমার জবাব দেব রে বাবা। আল্লাহ না করুক, আল্লাহ না করুক, মান রব্বুকা ওয়া মা দীনুকা ওয়া মান নাবিয়ুকা, এই প্রশ্নের জবাব দিতে না পারো, অমনি কবরের দুই পাশের মাটি এত জোরে চাপ মারবে, চাপের শ্রী এক পাজরের হাড্ডি আর এক পাজরে লাগাইয়া দেবে। আল্লাহ আমাদের সবাইকে মাফ করিয়া দাও। যদি প্রশ্নের জবাব না দিতে পারো, গোটা কবরটা আগুনে ভরিয়া যাবে। আল্লাহ আমাদের সবাইকে ক্ষমা করিয়া দাও। কিয়ামতের ময়দানে ধাক্কা দিয়া সূর্যের গরমের নিচে ফালাইয়া দেওয়া হবে। সূর্যের গরমে কতেক নাফরমান ঘামাইতে ঘামাইতে হাঁটু পরিমাণ ঘাম হইয়া যাবে। কোন কোন নাফরমানের ঘাম কোমর পর্যন্ত হইয়া যাবে। কোন কোন নাফরমান ঘামের মধ্যে সাঁতরে থাকবে, কুল কিনারা খুঁজিয়া পাবে না। হাজার হাজার বছর সাঁতরাইতে থাকবে, কিন্তু কুল কিনারা খুঁজিয়া পাবে না। আল্লাহ আমাদের সবাইকে মাফ করিয়া দাও।
তো আলহামদুলিল্লাহ, এতক্ষণ শায়খে চরমোনাইয়ের দরদমাখা কণ্ঠে ওয়াজগুলো শুনে অনেকেই কান্না করেছেন, অনেকেই আবেগ আপ্লুত হয়েছেন। তো আশা করি শায়েখের প্রতিটি কথা আমাদের যেন হৃদয়ে লালন করতে পারি এবং আমল দ্বারা সেগুলো পরিপূর্ণ করতে পারি। আল্লাহ পাক সকলকে সেই তৌফিক দান করুক। তো পরিশেষে শায়খে চরমোনাইয়ের মোনাজাতের মাধ্যমে কিন্তু আজকের মাহফিলটি সমাপ্ত হয়। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ আপনাদেরকে ভালো রাখুক, সুস্থ রাখুক, সেই দোয়া সেই কামনা। তো আজকের ব্লগ ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আজকের মতো বিদায়, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।